ফেসবুকে ইদানিং একটা কথা খুব বেশি দেখতেছি, সেটা হচ্ছে যে যার মা যত বেশি চালাক সেই মেয়ের তত বেশি তালাক, না কি যেন এরকম একটা। তার সাথে আরও একটা কথা দেখতেছি, সেটা হচ্ছে যে মেয়েরা মায়েরা কেন তার মেয়ের সংসারে নাক গলাবে। তো এই কথাগুলো আসলে যারা বলতেছে তাদের সাথে আমিও হান্ড্রেড পার্সেন্ট একমত। মায়েরা কেনই বা তার মেয়ের সংসারে নাক গলাবে, কিন্তু ছেলের বেলায় ছেলেরা কিন্তু যখন বউকে নিয়ে কোথাও ঘুরতে যাবে তখন কিন্তু সে তার মায়ের কাছে জিজ্ঞেস করে নেয় যে মা ওকে নিয়ে কি ঘুরতে যাব কি না। এবং দেখা যায় ছেলের বউয়ের যদি কখনো কিছু প্রয়োজন হয় তখন কিন্তু মায়ের কাছে জিজ্ঞেস করে যে মা এটা কি ওকে এনে দেবো কিনা। ইভেন ঘরে যদি কখনো কিছু রান্না হয়, সব সময় প্রতিদিন যেটা রান্না হবে সেটা কিন্তু ছেলের মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে রান্না করতে হয় যে আজকে কি রান্না করব। এখানে কিন্তু মেয়েটার আসলে কোনো চয়েস থাকে না, কোনো পছন্দই থাকে না, সেটা মেয়ে ছেলের মায়ের পছন্দই রান্নাবান্না করতে হয়। হ্যাঁ, এবং ঘরের সমস্ত কাজ শেষ করে মেয়েটা যখন ঘুমোতে যাবে তখন কিন্তু মানে ছেলের মা বলে যে আরও কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো সেরে তারপরে তুমি ঘুমোতে যাও। এখন কথা হলো এখানে কি আসলে ছেলের মা তার ছেলের সংসারে নাক গলাচ্ছে না? এখানে কি কোনো সমস্যা নাই? মেয়ের মা নাক গলালেই সমস্যা, আর ছেলের মা নাক গলালে কোনো সমস্যা না, সেটা হচ্ছে তাদের ভালোর জন্য, তাই না? এখন এমন কোনো মা জন্ম নেয়নি যে মেয়েটা শ্বশুরবাড়িতে খুব বেশি কষ্ট পাচ্ছে আর তার মা এটা দেখে চুপ হয়ে আছে। আসলে ছেলেটা জন্ম দিতে তার মায়ের যতটা কষ্ট হয়েছে, একটা মেয়ে জন্ম দিতেও কিন্তু তার মায়ের সমান কষ্ট হয়েছে। বিষয়টা আসলে এমন না যে মেয়েটাকে সে মেলাতে গেল, মেলা থেকে কুড়িয়ে নিয়ে আসলো, বা মেয়েটা জন্ম নেওয়ার সাথে সাথে এক তুড়িতে পঁচিশ বছর হয়ে গেছে আর আপনার সাথে সে বিয়ে দিয়ে দিয়েছে। বিষয়টা এমন না, ছেলে মেয়ে দুজনকেই লালন পালন করতে অনেক কষ্ট হয়েছে, দুজন মায়েরই সমান কষ্ট হয়েছে। তো এখানে সিদ্ধান্তের ব্যাপারে সেটা বলবো যে মেয়ের মা হোক কিংবা ছেলের মা, দুজনের কারোরই কিন্তু অধিক সিদ্ধান্ত নেয়ার কোনো প্রয়োজন নেই। কারণ সিদ্ধান্ত শুধুমাত্র স্বামী স্ত্রী দুজনই নেবে, এখানে মেয়ের মা হোক কিংবা ছেলের মা, কারোরই সংসারে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার নেই। তো এখানে মেয়ের মাও কিন্তু তার মেয়ের জন্য সে সংসারে খারাপ চায় না, বা ছেলের মাও তার ছেলের সংসারের জন্য খারাপ চায় না। আসলে আমি কথাগুলো ছেলের মা হোক বা মেয়ের মা কাউকে ছোট করেই বলছি না। তো এখানে আমারও মা আছে, আমিও মা, পৃথিবীর সকল মেয়েরাই হয়তো একসময় মা হবে। তো এখানে আমি কোনো মার মনে কষ্ট দিয়ে কথাগুলো বলি নাই যে তারা কষ্ট পাবে এজন্য বলতেছি। কিন্তু আমার কথা তারপরও যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা করে দিবেন, কারণ আমি কারো মনে কোনো কষ্ট দিয়ে কোনো কথা বলতে চাই না। কারণ অনেক সময় দেখা যায় যে বিষয়গুলো খুব বেশি চোখের সামনে আসে আমি সেই বিষয়গুলোই শুধুমাত্র আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এখানে আর অন্য কিছু না। আর এখানে আমি মেয়ের মা হোক বা ছেলের মা সবাইকে শ্রদ্ধা রেখেই কথাগুলো বলছি যে যারাই যার সংসারেই আপনারা নাক গলান না কেন, একটু সীমা রেখে নাক গলাবেন, যেন মেয়ের মাও খারাপ না হয়, ছেলের মাও খারাপ না হয়। কারণ মা তো দুজনেই মা, আর কোনো মাই তার সন্তানের জন্য খারাপ চায় না, সবাই চায় যে আমার সন্তানটা ভালো থাকুক, সুখে থাকুক, এই আর কি। তো আর কথা বাড়াবো না, অনেক কাজ আছে, গরমও লাগতেছে, ফ্যানটা অফ করে ভিডিও বানাইতেছি তো। তা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।